ভিডিও ভাইদের খুব ভালো লাগছে। ওনারা প্রথম রাষ্ট্রপতি হিসাবে দাঁড়াইছে, ওনারাও রাষ্ট্রপতি হইতে চায়, প্রধানমন্ত্রী হইতে চায়। আমরা কেউ যেন বাধা না দিই, সবারই শখ আছে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী। হ্যাঁ, এইটাই তো দেখেন না প্রধানমন্ত্রীর কার্যালয়।
ও মাশাআল্লাহ ভাই, প্রাইম মিনিস্টার, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ভাইয়া, আপনি যে প্রাইম মিনিস্টার হয়েছেন, আপনার কোনো
আমি প্রাইম মিনিস্টার, জনগণ যাকে নির্ধারণ করবে সেই হবে প্রাইম মিনিস্টার।
ইনশাল্লাহ। আপনার কথাটা ভালো লাগলো ভাইয়া, বিজয় হয়েছে। হে তরুণ সমাজ, ছাত্র ভাইয়া, আপনার কি কথা, আপনি কি বলতে চান এটা বলেন। ভাই ছবি না, আমি বলতে চাই আপনি কি বলতে চান।
ভাই, আমি বলতে চাই এইখানে খালেদা জিয়া থাকবে এখন।
না না না, এই কথা বলা যাবে না।
এই কথা বলা যাবে না, এই কথা বলা যাবে না।
এই কথা বলবেন কেন?
জাতি।
এই দেশ, এ জনগণের দেশ, কোন নেত্রীর দেশ না। এটা বাংলাদেশ, এটাই আমরা চিনি। বাংলাদেশ হিসাবে আমরা এই জায়গাটা চিনি।
স্বাধীন দেশ, স্বাধীন দেশ, আমাদের জনগণের দেশ, দেশ।
স্বাধীন দেশ, এখন জনগণের দেশ। সবাই যুদ্ধ করে এই দেশটার এখন বর্তমান আজকে নিছে।